Guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আমরা এখন আছি বর্ষা সিনেমা হলের সামনে। তো এখানে তুফান সিনেমা দেখতে আসছি আমরা। তো এখানে আমরা দেখব কীরকম আর কি লোকজন হয় আজ ঈদের দিন। তো আমরা সবার আগে সিনেমা দেখতে আসলাম। তো দেখি এখন
দেখতে পাচ্ছেন সিনেমা হলের সামনে কত মানুষ। আমরা আসতে আসতে তেমন একটা মানুষ হয় নাই। তো আমরা সবার সাথে অপেক্ষা করতেছি সিনেমাটা দেখার জন্য। আশা করতেছি সিনেমাটা খুবই ভালো হবে। অধীর আগ্রহে আমরা সিনেমাটা দেখার অপেক্ষায় আছি।
ক্যামেরা বেশি লড়লে সমস্যা। এসে এখন টিকিট পাই নাই, আরো দুই ঘন্টা পরে টিকিট পাবো তুফান দেখতে এসে। তো এখানে একটু চাটা খেয়ে নিই, ভাই একটা চা দেন। তো আমাদের সাথেই আসুন।
বসের ছবি মাথায় নষ্ট, পুরাই আগুন।
দেখলাম সে একটা সিনেমা, আপনারাও দেখবেন হলে এসে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। এখন আমরা চলে যাবো, টাটা।